ডেকে নিচ্ছি রবি সাহু, বাবলু রায়, ঈশ্বর রত্না, পিঙ্কি মাহাতো, ওম প্রকাশ যাদব এবং মুকেশ দাস। আমি এই ছজনকে ডেকে নিচ্ছি যারা বিজেপির নেতৃত্ব দিত, তারা আজকে বিজেপির মুখে ঝাঁপা ঘষে আর যে একটা ষাঁড় সারা বাংলায় চিল্লিয়ে বেড়াচ্ছে সেই ষাঁড়েদের জবাব দিতে আজকে রবি সাহের নেতৃত্বে বিট্টু জয়সওয়াল মঞ্চে আসবেন। রবি, বাবলু রায়, ঈশ্বর রত্না, পিঙ্কি, প্রকাশ যাদব, মুকেশ দাস, এই ছজনকে আমি মঞ্চে আসতে অনুরোধ করছি। চৌহান, শুভম রজক, আকাশ সাউ, ভিকি সাউ, রাজা দাস এবং আশিস মন্ডল, তোমরাও মঞ্চে আসবে। সবাই মঞ্চে আসলে না ভেঙে পড়ে যাবো ভাই, হাড় জোড়া লাগবে না। শ্রমিক মহাশয় এবং পৌরসভার পৌরপ্রধান অশোক চট্ট মহাশয়, বিট্টু জয়সওয়াল, সুবোধ অধিকারী আমাদের মাননীয় বিধায়ক।
আমি আমার ছোট ভাই নৈহাটির বিধায়ক সনৎ দে, আরেক আমার ভাই বন্ধু বিধায়ক বীজপুরের সুবোধ অধিকারী এবং অশোক চ্যাটার্জি আমাদের চেয়ারম্যান। সুবোধ কোথায়? এসো সবাই মিলে। রবি সাউ আপনারা জানেন, তোমরা এসো সবাই সামনে এসো। সামিল হয়ে এরা ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। একটা সবাই মিলে জোরদার করতালি দিন। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আমি আপনাদের সামনে একটা ঘোষণা করতে চাই। আমি ইতিমধ্যেই চেয়ারম্যান আমাদের গৌরীপুরের নেতা রাজেন্দ্র গুপ্তা, চেয়ারম্যান অশোক চ্যাটার্জি, আমাদের নেতা রণ বিষ্ণু অধিকারী, আমাদের আইএনটিইউসির সভাপতি, বিকাশ হিন্দি প্রকোষ্ঠের সভাপতি সুবোধ অধিকারী বীজপুরের বিধায়ক, সবার সাথে আলোচনা করে আমি এখনই আপনাদের সামনে বলছি, ন নম্বর ওয়ার্ড যেখানে রবি সাহের বাড়ি, সেখানে রবি সাহুকে আজ থেকেই আমি যুব সংগঠনের দায়িত্ব দিলাম। যুব সংগঠনের সভাপতি হিসেবে রবি সাউ দায়িত্ব সামলাবেন এবং তার কাজ হচ্ছে গৌরীপুর বেল্টে আরো যুব সম্প্রদায়কে একত্রিত করা এবং বিকাশকে আমি অনুরোধ করব রবিকে হিন্দি প্রকোষ্ঠের একটা দায়িত্ব দেওয়া এবং অন্যান্য যারা আছে তাদের সাথে কথা বলে কাদের কোন ওয়ার্ডে দায়িত্ব দেওয়া যাবে আমি সেটা ভাগ করে দেব। তাই আমার এক দিদি আছে, ওনাকেও আসতে বলো, উনিও দিদিও আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। আপনারা একটা জোরে হাততালি দিন। উনি তিন নম্বর ওয়ার্ডে বিজেপির প্রার্থী ছিলেন। আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডে ওকে দায়িত্বটা দেওয়ার জন্য, ওর নামটা যেন ভালো নামটা কি, সঞ্জয় চৌহান। সঞ্জয় চৌহানকে আমি পাঁচ নম্বর ওয়ার্ডের যুবর দায়িত্ব দিচ্ছি, ঠিক আছে? এরপরে বাদবাকিটা আমি সবার সাথে কথা বলে করবো। আর একটা ঘোষণা আছে, আপনারা জানেন যে আমি এখানে সবাইকেই অনুরোধ করছি যে শরৎ, এটা তুই বলে দে, হসপিটালটা আমার থেকে তুই ভালো বলবে।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.